কিশোরগঞ্জের ভৈরবে মৌটুপিতে টানা তিন দিনের সংঘর্ষের পর গ্রেপ্তার এড়াতে বাড়ি ছাড়া প্রায় হাজারো নারী পুরুষ। দীর্ঘ ছেষট্টি বছর যাবৎ চলমান রয়েছে উপজেলার সাদেকপুর ইউনিয়নের মৌটুপি গ্রামে বিএনপি নেতা তোফাজ্জলের কর্তাবাড়ি ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সাফায়েতুল্লাহর নেতৃত্বে সরকার বাড়ির মধ্যে বিরোধ। একত্রিশ অক্টোবর সংঘর্ষে কাইয়ুম মিয়া নামে একজন নিহত হন, আহত হন অর্ধ শতাধিক। দুদিনে উভয় পক্ষের নয় জনকে আটক করে যৌথ বাহিনী। ভৈরব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাসমতুল্লাহ জানান, খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যৌথ অভিযানে বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। যৌথ অভিযান ও পুলিশি টহল অব্যাহত রয়েছে। এই ঘটনায় কোনো পক্ষ থেকে অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
বাইরে বাইরে আমি বাইরে বেমারি লোক কই যা আগুন লাগাই দেন, আগুন লাগাই দাও, আমিও ফিরে যাম কেন, বেমারি ফিরে যাবো।
খাওয়া নাই, ঘুম নাই, আমরা সব সব দিকে কষ্ট করে। পানি নেওয়া বোতল পানি না খাই, কল নাই, একটা কলের বিচার নাই।
উপজেলা নির্বাচন হলে আমরা সাবাতুল্লার গ্রুপ করি না দীক্ষা, আওয়ামী লীগের গ্রুপ প্রভাব দেয় আমরা অযথা মারধর করছে। কেমন এই যে এখানে দেন কুবাই কি করছে আমাদের অযথা। এই যে আমরা কি ঝগড়া মানুষ, ঝগড়া বয়স আছে এই নাজিম মেম্বারে সাবাতুল্লাহ চেয়ারম্যানের গ্রুপে।
মুটুপি গ্রামে যে ঘটনা ঘটতেছে সারা দেশ বিচ্ছিন্ন হয়ে গেছে। হ্যাঁ, এই দেশে কোনো ইতিহাস নাই, মানে দেশটা কীভাবে সুন্দর করে চলবো, দুনো পার্টি কীভাবে মিল করে চলবো, হ্যাঁ, এই একটা বন্দোবস্ত জনগণ যদি করে দেয় তাহলে সবচেয়ে বেটার হইব।
এ আওয়ামী লীগ সরকার সতেরো বছর শাসন করছে না, এই শাসন আমলে যে কিছু আওয়ামী লীগের যে প্রভাবশালী নেতৃস্থানীয় ব্যক্তি বা চেয়ারম্যান, এদের কারণে শুধু খালি এই দেশে ঝগড়া ফাসাদ, শুধু এদের কারণে, আর কোনো না, শুধু একমাত্র এদের কারণে। নিরহ লোক শান্তি চায়, নিরহ কোনো লোক দলে বিভক্ত হইতে চায় না।
কার্তিক মাস আসছে, জ্বালা ফালানির সময় বা ফসলাদির যে সঠিক সময়, এই সময়টা যাতে যদি মৌটুপির মানুষ সঠিকভাবে কাজে লাগাইতে পারে, এ কারণে প্রশাসনের কাছে আমার অনুরোধ, আর যাতে যাতে ঝগড়া ফাসাদ না হয়।